আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি দেওয়ান অটো। এটা মূলত সেকশন 6, ব্লক নাম্বার 1, এটা মিরপুর 10-এ। এই গলিতে মূলত মোটর সাইকেলের যত অ্যাক্সেসরিজ আছে সব অ্যাক্সেসরিজ বিক্রি করা হয়। এই ভাইয়ের এখানে আসলাম, ভাই মনে হচ্ছে রিজনেবল প্রাইস দিল। ওইদিকে মেট্রো রেল দেখা যাচ্ছে। আপাতত আমি একটা অ্যানালগ আর কি ব্যাগ হুক লাগাচ্ছি। এই ভাই 200, হ্যাঁ মিরপুরের প্রথম দোকান।
এটা হচ্ছে মিরপুরের প্রথম দোকান।
ভাই আর কি 200 টাকা নিছে আমার কাছ থেকে লাগানো এবং সব কিছু দিয়ে ব্যাগ হুক।
আমাদের শো আইটেম, এই সমস্ত আইটেমের সর্বপ্রথম এই দোকানটা।
জি,
স্টিকার বলেন, শো আইটেম বলেন, লাইট বলেন, ফগ লাইট, তারপর হাইড্রোলিক তালা, সব অ্যাক্সেসরিজ যত আইটেম আছে।
মানে অ্যাক্সেসরিজ আপনাদের মানে দোকানটা ছোট মনে হলেও অনেক কিছু আছে, তাই তো?
এটা আর কি পুরানো, মিরপুরের সবচেয়ে পুরানো দোকান এটা।
আচ্ছা, ভাই আর কি কথা বলছে, ভাইয়ের দোকান থেকে ক্রয় করছি। ভাইকে বললাম যে ভাই একটা ভিডিও করি, ভাই আবার খুব আগ্রহ দেখাচ্ছে। এই আর কি, মূলত আমার বাইকে সবাই জানেন, সে বাইকে ভিডিও করতেছি। উনি এটা শাড়ি গার্ড বলছিল, শাড়ি গার্ডের ওই সাইডে আর কি পাদানি, ওই সাইডের পাদানির জন্য বলছিল। পরে আমি বললাম এখন না, পরবর্তীতে আবার লাগাবো পাদানি,
ধরো যদি করেন তাহলে তো
পরবর্তীতে আসবো, এসে পাদানি লাগাবো। আর আপাতত এই ব্যাগ হুকটা লাগানো হচ্ছে, আস্তে আস্তে লাগাই। আর আমার যে ব্রেকের রাবার, এইটা একটা লাগানো হয়েছে, এটা পাশের দোকান থেকে লাগানো হয়েছে। এই রাবারের জন্য নিয়েছে 50 টাকা, একটু বেশি দাম মনে হয়েছে, যদিও উনি নিজে লাগাই দিছে, এই জন্য আর কিছু বলি নাই। আর ভাই তো অ্যাক্সেসরিজ অনেক কিছুই লাগানোর কথা বলছে, আপাতত এই অ্যানালগ এইটা লাগাচ্ছি। আসছি 10 নাম্বার সেকশন 10-এর আর কি এই দেওয়ান অটোতে, মূলত আমার বাইকের ব্যাগ হুক লাগানোর জন্য। এখানে বাইকের কি নাই সব আছে, কেউ নাম্বার প্লেট মডিফাই করতে হইলেও চলে আসতে পারলে হবে। এখানে মোটরসাইকেলের আমার মনে হচ্ছে যে যা চাবে তাই, কেউ মোটরসাইকেল মডিফাই করতে চাইলেও এখানে আসলে পাবে, সব কিছুই আছে।
জানতে বললে ওটাও
আর আমার অলরেডি লাগানো হয়ে গেছে, মোটামুটি ভালো হাঁটি মনে হচ্ছে। দেখা যাক এখন ব্যবহার করার পর। আজকের মতো
20 কেজি ওয়েট, 20 কেজি ওয়েট।
20 কেজির ওয়েট নেওয়া যাবে। ঠিক আছে, এই যে ভাই, ভাই আপনি দর্শকদের কিছু বলবেন? বলেন।
হ্যালো আমাদের এই দোকানে আপনারা আসলে বাইকের প্রায় অনেক আইটেম পাওয়া যায়, যেমন ফগ লাইট, হাইড্রোলিক তালা, সাইলেন্সার গার্ড টার্ড, পিছনের মাঠ গার্ড, অ্যাক্সেসরিজ অনেক আইটেমে আছে, যেমন headlight off on switch, emergency switch, অনেক আইটেমে আছে। আর কি নাম বললে তো বলা যাবে না, হাজার হাজার আইটেম আমার দোকানে।
জি জি।
আমাদের দোকানটা হচ্ছে প্রায় 17 বছর এই রোডেই এইটাই প্রথম দোকান ছিল। শো আইটেমের দোকানের মধ্যে এইটাই মিরপুরে প্রথম। স্টিকার বললেন, যদি আমরা এখন স্টিকার কাজ করি না, এটা আমাদের দোকানের তো সবচেয়ে পুরান।
আচ্ছা, যাই হোক, ভাইকে ধন্যবাদ। আর যারা আসবে তাদের তো আপনারা সবসময় রিজনাল প্রাইস নিয়ে নেন, তাই না?
অবশ্যই মিরপুরের সব দোকান থেকে এই দোকানে রেট কম, যে কোনো মাল, যে কোনো মাল আমাদের দোকানে রেট কম।
মানে যে প্রাইসটা। আচ্ছা ঠিক আছে, ভাইকে ধন্যবাদ।
তারপর চাবি নিয়ে আছে বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, অনেক কিছু আছে। আমি আমার বাইকের আর কি ব্যাগ হুক লাগালাম। ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা বিভিন্ন বাইকের যত কিছু প্রয়োজন, এই দোকান বলে কথা না, আপনারা যেখানে আসলেই সব কিছু পাবেন। আজকের মতো আর কি ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।